আজকে চলে আসলাম বন্ধুরা দীপাবলির দিনের একটা ছোট্ট মতো ভিডিও নিয়ে। ব্লগ ভিডিও বলবো না লং ভিডিও বলবো না শর্ট ভিডিও বলবো সেটা আমি বুঝেই উঠতে পারছি না, তোমরাই কমেন্ট সেকশনে জানিও। তো আজকে ভিডিওটা শুরু করেছি আমার বরবাবু আর আমরা দুজনে মিলে। তো দেখো চোদ্দো প্রদীপ জ্বালাতে হয় কিংবা তারও বেশি, তো তার নিচে কিন্তু না, তাই আমি চোদ্দোটা প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। যদি এখানে কম থাকে হয়তো আশেপাশে রয়েছে, কারণ আমার থালাটা ছোট হয়েছিল, চোদ্দোটা প্রদীপ ওখানে জায়গা ধরছিল না, তাই সাইডে রেখেছি। আর মেয়ে তো একদম দারুণ এক্সাইটেড, দারুণ খুশি। আগের বার যে মেয়ে দিওয়ালিতে মানে আনন্দ করেছে সেটা কিন্তু মেয়ে ভুলেই গেছে, কারণ মেয়ের বয়সটা অনেকটাই কম ছিল। এবছর মেয়ে বারবার বলছে যে বাবা আমাকে বম এনে দাও, দাদু আমাকে বম এনে দাও। বাবাও বম এনে দিয়েছে, বাবার কাছ থেকে তো দুদিন আগেই নিয়েছে, তার দাদুও তো সকাল সকাল বম দিয়ে গেছে বলে মেয়ে দারুণ খুশি। এই চকলেট বমগুলো দেখতে পাচ্ছ আমার সামনে, এই বমগুলো কিন্তু একদমই আমি ফোটাতে পারবো না, মেয়ে তো দূরের কথা, আমিই ফোটাতে পারবো না। কিন্তু ওই যে মেয়ের বায়না, দাদুর কাছ থেকে চকলেট বম নিয়েছে, আরও নিয়েছে, তো অনেক অনেক বম নিয়েছে মেয়ে, দেখতেই পারছো তোমরা, দেখে বুঝতেই পারছো। তো চলো চলে এসেছি ভিডিওটা নিয়ে। আজকে কিন্তু আমি বাড়িতেও মম ধরা, মম বলতে প্রদীপটা হচ্ছে মেন, একদম প্রদীপটা ধরাবো যেরকম নিয়ম করে ধরানো হয়। আগে ধরিয়েছি বাবার বাড়িতে, বাবার বাড়ির নিয়মটা একটু আলাদা, বাট শ্বশুর বাড়ির নিয়মটা একটু আলাদা, তো যেখানকার নিয়ম সেখানে সেরকমটাই করতে হবে। তো এখানে আবার একটু প্রদীপগুলো জ্বালিয়ে মা মেয়েতে মিলে যতটা পেরেছি একটু একটু করে ভিডিও ক্লিপ রেখে দিয়েছি, যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর দেখো প্রদীপের থালাটা এতটা সুন্দর লাগছে, মানে আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। সত্যি তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমরা কিন্তু আজকে প্রদীপ জ্বালিয়ে আবার চলে যাব রাতের বেলার মায়ের, মানে রাতের বেলায় পাগলাহাট বিখ্যাত আমাদের মা কালীর মন্দিরে পুজো দিতে। যেহেতু প্রত্যেক বছরই যাওয়া হয় হাজব্যান্ডের সঙ্গে জবের থেকে, মানে আমাদের এই বাড়িতে আমি এসেছি, তো প্রত্যেক বছরই আমরা কিন্তু যাই রাতের বেলাতে পুজো দিয়ে আসি। তো এই দেখো এই প্রদীপগুলো আমি আলাদা করে কিনেছি, আগের বারও কিনেছিলাম এবারও কিনেছি। প্রদীপগুলো আমার এতটা ভালো লেগেছে, বাট এগুলো কিন্তু মাটির প্রদীপ, তোমরা এই প্রদীপতেও মানে দিতে পারো। এবার যেহেতু দিওয়ালি শেষ, পরের বার চাইলে অবশ্যই কিনতে পারো। আর প্রদীপ টদীপ জ্বালানো হয়ে গেছিলো, বাইরে বেশি একটা ভিডিও করিনি। তো যখন নাকি শেষের দিকে হাজব্যান্ড আর মেয়ে হচ্ছে তারাবাজি বম ফাটাচ্ছিল, তখন আমি একটু একটু ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম। আর দেখো বারান্দাটা, উঠানটা আমাদের একদমই অন্ধকার, যেহেতু এই লাইটিংগুলো লাগানো হয়েছে, আর এদিকে বাইরের বাল্বগুলো খুলে রাখা হয়েছে। আর এখানে হাজব্যান্ড হচ্ছে বম জ্বালানোর চেষ্টা করছিল, বম বলতে কি একটা আমি বুঝে উঠতে পারছি না, অন্ধকারের জন্য ঠিকঠাক মতো দেখতেও পাচ্ছি না। তোমরা যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না, ঠিক আছে বন্ধুরা।
তো আজকের লং ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাই। অনেক কদিন থেকে ঠিকঠাক মতো আমি ভিডিও দিতে পারছি না, শরীরটাও সেরকম ভালো নেই, আর হচ্ছে সময়েরও অনেকটাই দরকার। আর এখন যেহেতু ছোট দিন, তাই না কি বলো তো, মানে সময়টা তাড়াহুড়ো করেই চলে যায়, ভোর সকালে উঠলেও মানে সময়ই পাওয়া যায় না। তারপরও যতটা পারলাম চেষ্টা করলাম। এখানে বরবাবু মনে হচ্ছে কলা গাছটা ফোটানোর চেষ্টা করছিল, বাট এই টাকাটা আমাদের জলে গেল। কলা গাছটা কিছুতেই মানে ধরলো না, মানে ফুটলো না, এটা আমাদের বেকার। তো কোনো ব্যাপার না, চলো যেটা যাওয়ার চলে গেছে। যদি একটু ফুটতো, একটু আওয়াজ হতো, দেখতে ভালো লাগতো, এতটুকুই আর কি, তাই না বলো? তো এখন কিন্তু একদম সন্ধে হয়ে গেছে। আর এখানে মা মেয়ে, মা মেয়ে বলে সরি মেয়ে আর ওর ভাই দুজনে মিলে প্রচুর তারাবাজি ফুটিয়েছে, প্রচুর। আর এদিকে প্রচুর আনন্দ করেছে দুই ভাই বোনে। মেয়ে তো ঘরের থেকে বারবার যাচ্ছে আর দুটো তিনটে করে চারটে করে তারাবাজি নিয়ে এসে বলছে চ ভাই তুই একটা নে আমি একটা নে, মানে এত আনন্দ করছিল, কারণ আগের বছরেরগুলো একদমই ভুলে গেছে। আর দেখো এই ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে, কিন্তু কতটাক্ষণ ধরে আমার বরমশাই চেষ্টা করছিল এই কলা গাছটাকে জ্বালানোর, বাট এখানে জ্বালানোই হচ্ছিল না। জ্বালানো হচ্ছিল না মানে কি, অবশেষে এটা ধরেইনি মনে হয়। এই যে একটুখানি হয়েছিল, তাই না? এই দেখো মানে এটা ড্যাম ছিল। তারপরে আর কি বলে না, নাই মামার থেকে কানা মামা ভালো, সেরকমই অবস্থা। আর দুই ভাই বোনে দেখো এখানে মম মম বলে সরি, এটাকে কেউ ফুলঝুরি বলে, আমি তো ছোটোর থেকে তারাবাজি বলে এসেছি আমার বাবার বাড়িতে। তো তোমরা কি নামে বলো অবশ্যই একটু কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে? তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট দিন দেখা হচ্ছে।